আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সকলের জন্য রইল শুভেচ্ছা। আজকের এই ভিডিও যিনি দেখছেন তাদের জন্য হয়ে রবে পাথেয়। যারা সফর করবেন তাদের জন্য অবশ্যই এটা জরুরি। আমি আমার পক্ষ থেকে আমি আপনাদের ও আমার অভিজ্ঞতার কথাগুলো বলছি। আমরা যখন সিলেট পর্যন্ত যাই, সিলেট থেকে ভোলাগঞ্জে যাওয়ার পথে গাড়িতে আমরা চলে যাচ্ছি, হালকা হালকা বৃষ্টি ছিল। তো যাওয়ার সময় এমন দৃশ্য দেখতে পাই যে এত মেঘলা করেছে, এত বৃষ্টি হবে, দ্রুত গাড়ি দ্রুত চলে ছাড়েন। তো গাড়ি দ্রুত চলে যাচ্ছে, মনে করতেছি আসলে বৃষ্টি নেমেই যাবে। কিন্তু হঠাৎ করে ভালো করে তাকাইয়ে দেখি, মানে নিজের মধ্যেই প্রশ্নগুলো করছি আমি আর আমার বিবি সাহেব দুজনেই এই কথা বলছি, এত বৃষ্টি নামবে আল্লাহ মাবুদ জানে, কিছুই দেখা যাচ্ছে না। তো হঠাৎ করে আমার বিবি সাহেব বলতেছে কেমন জানি পাতা পাতা লাগে। আমিও ভালো করে ক্যামেরা দিয়ে কাছে এনে জুম করে দেখি, একটু একটু সাদা সাদা, আবার মাঝখানে পাতা পাতা লাগে। তো এটা সেই মেঘালয়। ওই মেঘালয়ে যারা যান নাই তারা কখনোই বুঝতে পারবেন না যে মেঘালয়টার দৃশ্যটা কেমন। ভোলাগঞ্জের সবচাইতে বড় এই দেখার দৃশ্য হচ্ছে সেটা হলো এই মেঘালয়। তো ওখানে সাদা পাথর, মেঘালয়ের সেই দৃশ্যগুলো নিজের ভিতরে অনেকটাই আনন্দ দিয়েছে। তো আমরা এরপরে ওখান থেকে সরাসরি এই রাতাগোল যাওয়ার সময়ই, এই যে এখন যেখানে আমরা চলাফেরা করতেছি নৌকাতে, এটা হলো সেই রাতাগুল। এই রাতাগুলে মানুষেরা সারাদিনে 2 ঘন্টার জন্য নৌকা ভাড়া করে এর ভিতরে সুন্দর করে এই দৃশ্যগুলো দেখে। প্রাকৃতিক কি সুন্দর একটা আশ্চর্য, যেটা না দেখলে কোনোভাবেই নিজের কাছে বিশ্বাস হবে না। পানির মধ্যে গাছ দাঁড়িয়ে আছে, একটা গাছও মরে নেই, আল্লাহ পাক এর মধ্যে জীবিত রেখেছেন। মানুষগুলো এখানে হাঁটতে হাঁটতে এসে দেখতেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কিছু কিছু কুদরত যদি সফর না করা যায় তাহলে কখনোই সেগুলো ভালোভাবে অনুধাবন করা যায় না বা বোঝা যায় না। ফাতাবিরু ইয়া উলিল আবসার, আমার ইবরত হাসিল হবে যেগুলো দেখে, সেগুলোর থেকে তো আমার ইমান বাড়বে। তো ফাতাজাক্কারু ইয়া উলিল আলবাব, তোমরা স্মরণ করো, তোমরা বেশি বেশি স্মরণ করো, জ্ঞানীগণ যারা আছো তোমরা স্মরণ করো। তো এগুলোর মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালালের যে কুদরতগুলো বহির্প্রকাশ, আজকের এই প্রাকৃতিক সুন্দর দৃশ্য, এই নদী নালা খাল বিল, পাখির কোলাহল, পাখির ডাক, এগুলো দিয়েই আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল আমাদের ভারসাম্যকে ঠিক রেখেছেন, সুন্দর করেছেন এই পৃথিবীকে। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল এই যে এত সুন্দর দৃশ্য দেখার মতো সুযোগ আল্লাহ পাক মানুষদেরকে তৈরি করে দিলেন শুধু তার কথা ভাবার জন্য, চিন্তা ভাবনা করার জন্য। আল্লাহর দুনিয়া দেখে আল্লাহর কুদরতি পায়ে সেজদায় অবনত হয়ে শুকরিয়া জ্ঞাপন করা, এটা প্রত্যেক মমিনের জন্য প্রয়োজন, মমিনের জন্য দরকার। এই জন্য আল্লাহর শুকরিয়া করি বেশি বেশি, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি বেশি বেশি। আমরা যখন রাতাগুলের ভিতরে চলে গেলাম, এখানে দেখতে পারতেছিলাম যে পানি কতটুকুন, মানুষেরা বসে বসে সুন্দর আড্ডা দিচ্ছে, কেউ কেউ ভাটিয়ালি, এরপরে রবীন্দ্র সঙ্গীতগুলো গাচ্ছেন, কেউ কেউ আবার, বিশেষ করে আমি মনের সুরে কোরআন কারিম তিলাওয়াত করেছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছিল, যা আপনাদেরকে বোঝাতে পারবো না। এরপরে বইটা হাতে নিয়ে নিজেও একটু চালানোর জন্য চেষ্টা করলাম। হালকা কিছু খাবার আমরা নিয়ে গিয়েছিলাম, বাচ্চা ছিল সাথে, আহলিয়া ছিল। এরপরে আমরা যখন বের হয়ে আসি, বের হওয়ার দৃশ্যটা দেখেন কত সুন্দর, যা এখানে যদি না যান তাতে কখনো বুঝতে পারবেন না। চতুর্দিক দিয়ে সবুজের সমারোহ আর মনোরম একটা হৃদয়গ্রাহীর দোলনা দেয় এমন পানি। এক এক সময় এক এক রকম মনে হয়। যখন আকাশের দিকে তাকায় পানির রং একরকম লাগে, যখন সবুজের দিকে তাকায় তখন আর এক রকম লাগে। এমন প্রচণ্ড রোদ ছিল যখন বাহিরে চলে আসি তখন ওখানে আর একটা জিনিস হলো, সেটি হলো যে নৌকাতে যাওয়ার সময় ওরা ছাতি, এই ছাতাগুলো এগুলোও ভাড়া দেয়, 30 টাকা করে ছাতা 2 ঘন্টার জন্য। দুইটা নিয়েছিলাম 60 টাকা দিয়ে। আর নৌকা নিয়েছিলাম। তো নৌকায় আমার ছোট ভাই সবচেয়ে ভালো লাগছে, ওকে ইচ্ছা মতন ওকে যা বলা হয়েছে ও আর নিজের জন্য সুন্দর আমাদেরকে বলল যে আপনারা যেভাবে চান থাকতে পারবেন, আমি আপনাদেরকে নিয়ে ঘুরবো। ওকে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায়? বললো অনেক দূরে। তো তোমার এখনই তুমি কামাই রুজিতে লেগে গেছো, পড়াশোনা করো না, বা সংসারের অভাব অনটন নাই, এই জন্য কাজে নেমেছি। তো আজকে এই আমি প্রায় 12টা 10টা 11টার দিক দিয়ে সম্ভবত ওখানে গিয়ে পৌঁছিয়েছি। তো এই ছেলেটা ও আমাদেরকে রিসিভ করে।